আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার বিশ্বব্যাংকের সাহায্যে রাজ্যের 12টি জেলায় 28টি নতুন সেতু নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে। এই সেতু নির্মাণ করার জন্য 85 কোটি 88 লক্ষ টাকা ব্যয় করা হবে। সম্প্রতি লোকনির্মাণ বিভাগের পক্ষ থেকে কাছাড়, ডিমা হাসাও, কার্বি আংলং, নগাঁও, ডিব্রুগড়, লখিমপুর, চড়াইদেও, বরপেটা, বঙ্গাইগাঁও, ধুবড়ি, কোকরাঝাড় এবং শিবসাগর জেলায় 28টি নতুন সেতু নির্মাণের জন্য দরপত্র আহ্বান করেছে। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ থেকে সমগ্র রাজ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এই উপলক্ষে গতকাল ঝালুকবাড়ি ভূপেন হাজারিকা সমাধিক্ষেত্র থেকে একটি সাইকেল র্যালি বের করা হয়। ডক্টর ভূপেন হাজারিকা সাংস্কৃতিক ন্যাসের সম্পাদিকা মঞ্জুলা হাজারিকা এই র্যালির সূচনা করেন। এদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শিল্পীর জন্য শতবর্ষ উদযাপনের সঙ্গে সঙ্গতি রেখে ডক্টর অমরজ্যোতি চৌধুরী রচিত মৃত্যু জিনার গান কবিতাটি সমবেত কণ্ঠে আবৃত্তি করার কার্যসূচি গ্রহণ করা হয়। বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপন করা হবে। এই উদযাপনের অংশ হিসেবে গতকাল শিলচরে মারোয়ারি যুবমঞ্চ, শিলচর টাইটান্স, শিলচর সমৃদ্ধি, শিলচর উদয়ের সঙ্গে যৌথভাবে Rotary Club of Greenland, Rotary Club of Greater এবং এনআইটির অ্যাডভেঞ্চার ক্লাবের সহযোগিতায় একটি সাইকেল র্যালির আয়োজন করা হয়। Pedalling to the tunes of a legend শীর্ষক এই সাইকেল র্যালি 9 কিলোমিটার দীর্ঘ সাইকেল যাত্রা করে জেলা ক্রীড়া সংস্থার মাঠে এসে শেষ হয়। অসম আবৃত্তি ও সংস্কৃতি পরিষদ শ্রীভূমি জেলা সমিতির উদ্যোগে গতকাল নবীনচন্দ্র কলেজ প্রেক্ষাগৃহে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে সমবেত আবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পতাকা উত্তোলন ও স্মরণসভার পর শিক্ষার্থী, আবৃত্তিকার এবং কাব্য অনুরাগীরা সমবেত কণ্ঠে আবৃত্তি পরিবেশন করেন। কলেজ অধ্যক্ষ ডক্টর মুর্তাজা হোসেন সহ অন্যান্যরা এতে অংশগ্রহণ করেন। শ্রীভূমি জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় কণ্ঠ সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উদযাপনের সঙ্গে সঙ্গতি রেখে আজ সন্ধ্যা 6টায় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডক্টর ভূপেন হাজারিকার স্মৃতি বিজড়িত কথা, গীত, আলোচনা শতবর্ষের সন্ধ্যা শীর্ষক এই অনুষ্ঠানে সর্বস্তরের জনসাধারণকে উপস্থিত থাকতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে রাজ্যের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন সঞ্চালকালয় থেকে 2025-26 অর্থবছরে জেলার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে।
এতে নিম্ন প্রাথমিক থেকে স্নাতকোত্তর এবং চিকিৎসা ও কারিগরি শিক্ষায় অধ্যয়নরত বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের এই বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তির জন্য দরখাস্তের নির্ধারিত প্রপত্র শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয় এবং উত্তর শ্রীভূমি, দক্ষিণ শ্রীভূমি, বদরপুর, রামকৃষ্ণনগর, লোয়াইরপোয়া এবং দুর্লভছড়া সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিকের কার্যালয় থেকে সংগ্রহ করতে বলা হয়েছে। দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ আগামী 24শে অক্টোবর। বিস্তারিত জানার জন্য শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে ভাগাবাজারের ইন্ডিয়ান এফসি বিজয়ী হয়েছে। গতকাল স্থানীয় নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার ফাইনাল খেলায় ইন্ডিয়ান এফসি দল 3-0 গোলের ব্যবধানে লোকনাথপুর ইয়ংস্টার ক্লাবকে পরাজিত করে। ফাইনালে ডুয়ানজোয়ালা, ন্যাকতিয়া এবং রুম রুয়াতা একটি করে গোল করেন। ফাইনাল খেলা শুরুর আগে পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে ফাইনালে মুখ্য অতিথি হিসেবে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা, জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকিদার প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত B division cum league knockout football প্রতিযোগিতার গতকাল প্যারাডাইস এনজিও 9-1 গোলের ব্যবধানে ইনসাফ ক্লাবকে পরাজিত করে। হাইলাকান্দি নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের খেলায় রাঙাউটির ইনসাফ ক্লাব ও ব্লাড মাউথ অ্যাথলেটিক ক্লাব পরস্পরের মুখোমুখি হবে। প্রতিযোগিতায় মোট 16টি দল অংশগ্রহণ করছে। প্রতিদিন দুপুর 2:30 থেকে খেলা শুরু হয়। এক মাস ব্যাপী এই প্রতিযোগিতার ফাইনাল খেলা আগামী 13ই অক্টোবর অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।